Hello friends, welcome to speducation. আজকে আমি Subir Das স্যারের বই থেকে nolchobachamath অনুশীলনীর দ্বিতীয় ভিডিও নিয়ে এসেছি। তো প্রথম ভিডিওতে আমাদের এক থেকে বারো অঙ্কগুলি সলভ করে দেওয়া দেওয়া হয়েছে। তোমাদের যদি এই ভিডিওটি দেখা না থাকে তো আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা দেখে নিও। তো আজকে আমি সেকেন্ড ভিডিওতে তেরো থেকে ছাব্বিশ অঙ্কগুলি এক এক করে সলভ করে দিচ্ছি। তো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে চলে আমরা অঙ্কগুলি চটপট করে নিই। তো দেখো তেরো দাগের প্রশ্নে কী বলা হয়েছে। প্রশ্নে কী বলেছে, দুটি নল দিয়ে একটি চৌবাচ্চা যথাক্রমে তিরিশ মিনিটে ও কুড়ি মিনিটে খালি করা যায়। দুটি নল একসঙ্গে খুলে দেওয়ার কতক্ষণ পর দ্বিতীয় নলটি বন্ধ করলে ভর্তি চৌবাচ্চাটি পনেরো মিনিটে খালি হবে। জিনিসটা ভালো করে বুঝো অঙ্কটা। ধরে নিলাম আমি, ধরো এখান থেকে এতটা নলটা আছে, ধরে নিলাম খালি হবে। প্রথমে এ নলটা এখান থেকে স্টার্টিং পয়েন্ট এ আর বি দুটো নলকে কী হয়েছে, একসঙ্গে খোলা হয়েছে। তাহলে স্টার্টিং পয়েন্ট থেকে এ নলটাকে আর বি নলটাকে একসঙ্গে খুলে দেওয়া হলো। খুলে দেওয়ার কিছুক্ষণ পর বি নলটাকে বন্ধ করালো। কিছুক্ষণ পর আমি ধরলাম যে কিছুক্ষণ চলেছে, তারপরে বি নলটা বি নলটাকে এখান থেকে আমি বন্ধ করে দিলাম। বি নলটা বন্ধ হয়ে গেল। বি নলটি বন্ধ করলে ভর্তি চৌবাচ্চাটি পনেরো মিনিটে খালি হবে। তাহলে এই এইটুখানি থেকে এইটুখানি ভর্তি হতে কত সময় লেগেছে? পনেরো মিনিট সময় লেগেছে, পনেরো মিনিট সময় লেগেছে। তাহলে আমি বলতে পারি যে এ নলটা কত টাইম লেগেছে বলো তো? কেন এ নলটা প্রথম থেকে শেষ পর্যন্ত চলেছে, কারণ এ নলটা তো বন্ধ করেনি, এ নলটা প্রথমে খুলেছিল শেষ পর্যন্ত চলেছে। তাহলে এ নলটা সময় লেগেছে পনেরো মিনিট, আর বি নলটা কতক্ষণ চলেছে? কিছুক্ষণ, আমি ধরলাম কিছুক্ষণ এইখান থেকে এতটা চলেছে, ধরো এটা আমি ধরে নিলাম এক্স মিনিট, এক্স মিনিট আমি ধরলাম এটা এক্স মিনিট চলেছে। এবার দেখো দুটি নল কী করেছিল, প্রথমে কি বলেছে যে দুটি নল একটা তিরিশ মিনিটে পূর্ণ খালি হচ্ছে আর একটা কুড়ি মিনিটে খালি হয়েছে। তাহলে তিরিশ মিনিটে যদি এক অংশ খালি হয়, এক মিনিটে একের তিরিশ, আর এখানে পনেরো মিনিটে হবে কত? পনেরো বাই তিরিশ। তাহলে আমি এটা ডাইরেক্ট করবো, তাহলে পনেরো বাই তিরিশ, এ নলটা কত? পনেরো বাই তিরিশ প্লাস এক্স বাই কুড়ি সমান এক। কেন করলাম? কারণ প্রথম নলটা মানে এ নলটা তিরিশ মিনিটে পূর্ণ হতে এক অংশ, এক মিনিটে কত পূর্ণ হবে? একের তিরিশ, তাহলে পনেরো মিনিটে কত পূর্ণ হবে? পনেরো বাই তিরিশ। দ্বিতীয় নলটা কি বলছে, কুড়ি মিনিটে এক অংশ পূর্ণ খালি হয়, এক মিনিটে কত? একের কুড়ি, আর এক্স মিনিটে কত? এক্স বাই কুড়ি। দুটো নল একসঙ্গে খালি হওয়া মানে প্লাস, আমি এটা আগের দিনে বলেছিলাম, দুটো নল একসঙ্গে খালি হয়েছে সেই জন্য এটা আমি প্লাস করলাম। এবারে ক্যালকুলেশন আমি কীভাবে করবো দেখো, এটা কেটে দিলাম এক বাই দুই, তাহলে এক্স প্লাস এখানে এক্স বাই কুড়ি সমান এক মাইনাস এক বাই দুই, তাহলে এক্স বাই কুড়ি সমান এক থেকে এক মাইনাস এক বাই দুই সমান এক বাই দুই হয়, দুই সঙ্গে এটা কেটে দিলাম দশ, তাহলে এক্স সমান হবে এটা দশ মিনিট, এটা সঠিক উত্তর হবে দশ মিনিট।
এ নল বি নলের চার গুণ ক্ষমতা সম্পন্ন। একটি খালি চৌবাচ্চা এ নল দিয়ে পনেরো মিনিটে জল পূর্ণ করে, একত্রে নল দুটি দিয়ে খালি চৌবাচ্চায় জল পূর্ণ কত সময় লাগবে? খুব ভালো একটা প্রশ্ন। দেখো, ধরো এখানে এ নল আছে আর বি নল আছে, এদের ক্ষমতার অনুপাত মানে স্পিড রেশিও, স্পিড রেশিও মানে হচ্ছে এটা ক্ষমতার অনুপাত, স্পিড রেশিও। এ নল বি নলের চার গুণ ক্ষমতা সম্পন্ন, এ নলটা বি গুণের চার গুণ, তাই এ নলটা যদি বি নলটা যদি এক্স হয়, এ নলটা হবে ফোর এক্স, এটা স্পিড রেশিও। স্পিড রেশিও থেকে যখন আমি টাইম রেশিওতে যাবো, টাইম রেশিও মানে হচ্ছে সময়ের অনুপাত, তখন এটা কিন্তু উল্টে যায়, কত হবে? এক্স বাই ফোর এক্স, এটা আমরা জানি। স্পিড রেশিও থেকে ক্ষমতার অনুপাত থেকে যখন আমি সময়ের অনুপাতে যাবো তখন এটা কিন্তু উল্টে যায়। এবার এ নলের পনেরো মিনিটে জল পূর্ণ হয়, ধরে নিলাম এম এক্সের মানটা ধরলাম আমি পনেরো, কী ধরলাম? এক্সের মানটা আমি ধরলাম পনেরো, তাই তো? তাহলে এ নলের পনেরো মিনিট লাগবে সময়, আর বি নলটা কত লাগবে? চার ইন্টু পনেরো, চার ইন্টু পনেরো মানে হচ্ছে ষাট মিনিট, ষাট মিনিট। কারণ এক্সের মানটা আমি ধরে নিলাম পনেরো, কারণ এ নলটা দেওয়া আছে পনেরো মিনিট, তাহলে এ নলটা হচ্ছে পনেরো মিনিট আর বি নলটা ফোর এক্স, চার ইন্টু পনেরো মানে ষাট মিনিট। তাহলে পনেরো মিনিটে পূর্ণ হয় এক অংশ, এক মিনিটে কত হবে? একের পনেরো অংশ। সেম একই রকমভাবে করবো, একের পনেরো প্লাস একের ষাট, তাহলে লসাগু হবে কত? ষাট লসাগু, পনেরো দুগুণে চার পনেরো ষাট, ষাট একে ষাট, তাহলে হচ্ছে সেটা পাঁচ বাই ষাট সমান এক বাই বারো, এক বাই বারো মানে হচ্ছে বারো মিনিট। এটা সঠিক উত্তর হবে বারো মিনিট। আশা করছি বুঝতে পেরেছো। নেক্সট দেখো ফিফটিন, পনেরো দাগ, এ নল বি নলের তিন গুণ ক্ষমতা সম্পন্ন। একটি চৌবাচ্চা বি নলে ছত্রিশ মিনিট জল পূর্ণ করতে পারে। বি নলটা কি বলছে? ছত্রিশ মিনিট জল পূর্ণ করতে পারে। একত্রে ওই নল দুটি দ্বারা চৌবাচ্চার জল পূর্ণে কত সময় লাগবে? সেম একই রকমভাবে কিন্তু একটু আলাদা আছে এ আর বি। এদের স্পিড রেশিও কত হবে দেখে নিচ্ছি। Speed ratio, speed ratio এ নলটা বি নলের তিন গুণ ক্ষমতা সম্পন্ন, তো বি যদি এক্স হয় এ হবে থ্রি এক্স। টাইম রেশিও কী করবো? টাইম রেশিও উল্টে যাবে এক্স বাই থ্রি এক্স। এবার দেখো বলেছে বি নলে ছত্রিশ মিনিট জল পূর্ণ করতে পারে, বি নলটা কি বললাম ছত্রিশ মিনিটে, তাহলে বি নলটার অনুপাত কত জানি থ্রি এক্স। তাহলে আমি এখানে রাফে করছি থ্রি এক্স সমান যদি ছত্রিশ হয়, এক্স সমান কত হবে? বারো, বারো মিনিট, তিন বারো ছত্রিশ। তাহলে এটা হয়ে গেল বিটা বিটা ছত্রিশ আর এটা কত হবে বারো, কারণ এখানে এক্সের মানটা বার করে নিলাম, কারণ বিটা তো আমাকে বলে দিয়েছে বিটা কত ছত্রিশ, বিটা ছত্রিশ মিনিটে বলে দিয়েছে, তাহলে এর টাইম বার করে নেবো। এটা যদি ছত্রিশ হয় তাহলে বারো হবে, কারণ তিন গুণ তবে তো হচ্ছে, এর তিন গুণ তবে তো হচ্ছে এটা না। এবার সেম একের বারো প্লাস একের ছত্রিশ, ছত্রিশ লসাগু তিন বারো ছত্রিশ, চার একের তো চার বাই ছত্রিশ, চার নয় ছত্রিশ মানে এক বাই নয়, এক বাই নয় মানেই হচ্ছে ন মিনিট। এ নল বি নলের তিন গুণ ক্ষমতা সম্পন্ন। একটা খালি চৌবাচ্চা বি নলের দ্বারা পূর্ণ করতে যে সময় লাগে এ নলের এ নল তার থেকে বারো মিনিট কম সময় লাগে। একত্রে ওই দুটি নল খালি চৌবাচ্চাটি কত গুণে জলপূর্ণ করবে? আমি ধরলাম যে বি নলটার এক্স মিনিটে খালি হয়, এক্স মিনিটে পূর্ণ হয়, সরি বি নলটা এক্স মিনিটে পূর্ণ হচ্ছে, তাহলে এ নলটা কত হবে? তার বারো মিনিট কম সময় লাগবে, তাহলে এক্স মাইনাস বারো মিনিট, এক্স মাইনাস বারো মিনিট। এটুকু আমি বুঝতে পেরে গেছি, কারণ বি নলটা যা সময় লেগেছে এ নলটা তার থেকে বারো মিনিট কম সময় লেগেছে, সেই জন্য বি নলটা ধরলাম আমি এক্স, এ নলটা হবে এক্স মাইনাস বারো মিনিট। এবার দেখো এ আর বি এর অনুপাতটা আমি এখানে দেখে নেবো একটু। এটা আমি স্পিড রেশিওটা অঙ্কটা ধরবো, স্পিড রেশিও মানে এর ক্ষমতার অনুপাতটা আমি দেখে নিচ্ছি। এ নলটা বলেছে বি নলের তিন গুণ ক্ষমতা সম্পন্ন, তাহলে বি নলটা যদি এক হয় এটা হবে তিন, তিন অনুপাত এক হবে। তাহলে আমি করছি এক্স মাইনাস বারো সমান এক্স, এটা কত গুণ বলেছে তিন গুণ, এ নলটা বলেছে তিন গুণ, সেই জন্য আমাকে তিন দিয়ে গুণ করলাম। এটা এক দিয়ে গুণ করতে পারো, তাহলে এমনি রাখতে পারো, আমি এমনি রেখে দিলাম। তাহলে থ্রি এক্স মাইনাস ছত্রিশ সমান এক্স, তাহলে থ্রি এক্স মাইনাস এক্স এদিকে চলে এলে মাইনাস এক্স হলো সমান ছত্রিশ, তাহলে টু এক্স সমান যদি ছত্রিশ হয় এক্স সমান হবে আমার আঠারো মিনিট। এখান থেকে আমি এক্স মানটা বার করে নিলাম, তাই তো? এক্স মানটা কত বার হলো আঠারো মিনিট। তাহলে আমি বলতে পারি বি নলটা টাইম লেগেছে আঠারো মিনিট, আর এ নলটা আঠারো মাইনাস বারো, আঠারো মাইনাস বারো তাহলে কত হচ্ছে এটা ছ মিনিট। তাহলে একসঙ্গে পূর্ণ হচ্ছে, আমি এটা প্লাস করব, একের ছয় প্লাস একের আঠারো, এ প্লাস বি করলাম, সেই জন্য এটা প্রথমে নেবো তারপর বিটা নেবো। ছ মিনিটে পূর্ণ হচ্ছে এক অংশ, এক মিনিটে একের ছয়, আঠারো মিনিটে পূর্ণ হচ্ছে এক অংশ, এক মিনিটে একের আঠারো, এটা যোগ করো আঠেরো তিন প্লাস এক, সরি এটা দুই হবে, তিন ছয় আঠারো তিন, আঠারো চার, চার বাই আঠারো, চার বাই আঠারো মানে দুই দুগুণে চার, নয় দুগুণে আঠারো, তাহলে দুই বাই নয় মানে নয় বাই দুই, তাহলে এটা হবে four point five, four point five minute সঠিক উত্তর।
দেখে নাও, সতেরো সেভেন্টিন। এ নল বি নলের চার গুণ ক্ষমতা সম্পন্ন। এবার কি বলছে? চার গুণ ক্ষমতা সম্পন্ন। একটি চৌবাচ্চা বি নলের দ্বারা খালি হতে যে সময় লাগে, এ নল দ্বারা খালি হতে তার থেকে পনেরো মিনিট কম সময় লাগে। একত্রে দুটি নল দ্বারা পূর্ণ চৌবাচ্চাটি কত গুণ খালি হবে? সেম একই অঙ্ক। বি নলটা খালি হতে আমি ধরলাম এক্স মিনিট, তাহলে এ নলটা কত হবে? এক্স মাইনাস পনেরো মিনিট, এক্স মাইনাস পনেরো মিনিট। আর এর স্পিড রেশিওর অনুপাতটা কত আছে? চার গুণ। বি যদি এক হয় ই চার হবে, ফোর অনুপাত ওয়ান। তাহলে এক্স মাইনাস পনেরো সমান এক্স, এটা চার দিয়ে আমি গুণ করবো, কারণ চার গুণ ক্ষমতা বলেছে। ফোর এক্স মাইনাস চার পনেরো ষাট সমান এক্স, তাহলে ফোর এক্স মাইনাস এক্স সমান ষাট, তাহলে থ্রি এক্স সমান যদি ষাট হয়, এক্স সমান হবে আমার কুড়ি মিনিট। এখান থেকে আমি এক্সের মানটা পেয়ে গেলাম, এক্স সমান কত হচ্ছে? কুড়ি মিনিট। এখান থেকে আমি এক্সের মানটা পেয়ে গেলাম। তাহলে বি নলটা যদি কুড়ি মিনিট সময় লাগে, বি নলটা যদি কুড়ি মিনিট সময় লাগে, তাহলে এই নলটা লাগবে কুড়ি মাইনাস পনেরো মানে পাঁচ মিনিট। তাহলে কুড়ি মিনিটে পূর্ণ হয় এক অংশ, এক মিনিটে একের কুড়ি যোগ করবো, এটা একের কুড়ি, এটা প্লাস একের পাঁচ, কুড়ি লসাগু এক প্লাস চার, তাহলে পাঁচ বাই কুড়ি মানে এক বাই চার, এক বাই চার মানে হচ্ছে চার মিনিট। বাই চার মানে কত হলো? চার মিনিট। একটা স্ক্রিনশট নেবে নিয়ে নাও। নেক্সট দেখো আঠারো দাগ, এ ও বি ট্যাপ একটি বালতিতে বালতিকে যথাক্রমে আট ঘন্টায় ও ছ ঘন্টায় জলপূর্ণ করতে পারে। আট ঘন্টায় করছে আর ছ ঘন্টায় জলপূর্ণ করছে। উভয় ট্যাপ খুলে দেওয়ার পর উভয় ট্যাপ খুলে দেওয়ার তিন ঘন্টা পর এই ট্যাপটি বন্ধ করে দেওয়া হলো। তবে বালতিটি জলপূর্ণ হতে বি ট্যাপের কত সময় নেবে? আমি ধরলাম এখান থেকে এটা খালি হবে, তাই তো? এখান থেকে এ আর বি স্টার্টিং পয়েন্ট, এখান থেকে এ আর বি স্টার্টিং এখান থেকে শুরু করেছে, তাই তো? তিন ঘন্টা পরে এই ট্যাপটিকে বন্ধ করে দেওয়া হলো। তিন ঘন্টা ধর এখান থেকে একটুখানি তিন ঘন্টা আমি ধরলাম, তিন ঘন্টা চলেছে, তারপর এই নলটাকে বন্ধ করে দেওয়া হলো। একটুখানি বুঝতে পেরেছ যে স্টার্টিং পয়েন্ট থেকে এ আর বি দুটো নলকে একসাথে খোলা হয়েছে, একসাথে খোলা হয়েছে, কন্টিনিউয়াসলি এখানে খোলা যাচ্ছে, কিন্তু তিন ঘন্টা চালার পর যখন তিন ঘন্টা হয়ে গেল, ধরলাম এখান থেকে একটুখানি তিন ঘন্টা হলো, তারপরে এই নলটাকে আবার বন্ধ করে দেওয়া হলো, ঠিক আছে?
তবে বি ট্যাপে কত সময় লাগবে? আমি তাহলে আমি তাহলে এখান থেকে বলতে পারি যে এ নলটার সময় লেগেছে তিন ঘন্টা, কারণ এ নলটা তো তিন ঘন্টায় চলেছে, এই থেকে এইটুখানি তো তিন ঘন্টায় চলেছে। আর বি নলটা কত লাগবে? বি নলটা দেখো তিন ঘন্টা তো লেগেছে, এখান থেকে এটা তিন ঘন্টা লেগেছে, প্লাস এইটুখানি এখানে খালি হচ্ছে, এখানে এটা ধরো আমি এক্স ঘন্টা, তো বি নলটা লাগবে এক্স প্লাস থ্রি ঘন্টা। বুঝতে পারছো? কারণ এ নলটা তিন ঘন্টা চলেছে, তাহলে এ নলটা তিন ঘন্টা চলেছে, আমি এ ঘন্টা সময় লাগছে তিন ঘন্টা। আর বি নলটা কী করছে, এই তিন ঘন্টা তো চলেছে, তার সাথে আবার এখানে যে বাকিটা চলেছে খালি খালি করছে সেটা তো এক্স ঘন্টা লেগেছে, তাহলে এইটুখানি এক্স আর এটা তিন, তাহলে কত হচ্ছে এক্স প্লাস থ্রি ঘন্টা। তাহলে তিন ঘন্টায় পূর্ণ, হ্যাঁ এ নলটা কী বলেছে আট ঘন্টায় পূর্ণতে এক অংশ, এক ঘন্টা এক আর আট তিন, আর এটা চলছে তিন ঘন্টা, তাহলে তিন বাই আট, এটা তিন বাই আট প্লাস এক্স প্লাস থ্রি, এটা ছয় সমান এক। কারণ দেখো আমাকে প্রশ্নে বলে দিয়েছিল এই ঘন্টা সময় লেগেছে, এই ঘন্টা এটা আট মিনিট আর বিটা এটা আট ঘন্টা আর বিটা ছ ঘন্টা জল পূর্ণ করতে পারে। তাহলে এ নলটা যদি আট ঘন্টা জল পূর্ণ করতে পারে, আট ঘন্টা যদি এক অংশ জল পূর্ণ করতে পারে, তাহলে এক ঘন্টা করবে একের আট অংশ আর তিন ঘন্টা করবে তিনের আট অংশ। বোঝা গেল? বি নলটা কি ছ ঘন্টায় যদি এক অংশ জল পূর্ণ করতে পারে, এক ঘন্টায় কত এক বাই ছয়, আর এক্স প্লাস তিন ঘন্টায় কত এক্স প্লাস তিন বাই ছয়, এই দুটো প্লাস করলাম সমান হলে আমার মোট অংশটা আমার এক। এবার আমি ক্যালকুলেশন কীভাবে করবো দেখো, ভালো করে দেখো। এটা x plus three by six সমান আমি এক মাইনাস তিন বাই আট করলাম, কারণ এটাকে আমি ওই সাইড নিয়ে চলে গেলাম, তো তিন বাই আট হয়ে গেল। তাহলে x plus three by six সমান এটা আট লসাগু আট মাইনাস তিন, x plus three by six সমান হচ্ছে পাঁচ বাই আট, চার দুগুণে আট, তিন দুগুণে ছয়, কাটলাম এটা। তাহলে এটা ক্যালকুলেশন করলে হয় ফোর এক্স প্লাস বারো সমান তিন ছয় আঠারো, কোনাকুনি গুণ করলাম ফোর এক্স প্লাস তিন চার বারো আর তিন পাঁচে তিন পাঁচে পনেরো, সরি এটা পনেরো হবে, পনেরো। তাহলে ফোর এক্স সমান কত হবে পনেরো মাইনাস বারো, তাহলে এক্স সমান বিয়োগ করলে তিন আর এটা চার, তো এক্স সমান তিন বাই চার ঘন্টা। এটা এক্স উত্তর হবে তিন। নেক্সট পর থেকে প্রশ্নটা দেখো উনিশ নম্বর নাইনটিন কি বলেছে যে একটি নল দ্বারা একটি খালি চৌবাচ্চা চল্লিশ মিনিট জলপূর্ণ হয়, একটি নল দ্বারা একটি খালি চৌবাচ্চা দশ মিনিট জলপূর্ণ হয়। নলটি দ্বারা প্রতি মিনিটে যতটা জল প্রবেশ করে, প্রতি মিনিটে যতটা জল প্রবেশ করে তার একের পাঁচ অংশ জল বেরিয়ে যায়, একের পাঁচ অংশ চৌবাচ্চার নিচে ছিদ্র দিয়ে বেরিয়ে যায়। তা চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? তা আমি দেখলাম যে এক মিনিটে জল পূর্ণ হয়, এক মিনিটে জল পূর্ণ হয় একের চল্লিশ অংশ, কারণ চল্লিশ মিনিটে পূর্ণ হচ্ছে এক অংশ, তাহলে এক মিনিটে পূর্ণ হবে কত? একের চল্লিশ অংশ। চল্লিশ মিনিটে পূর্ণ হয় এক অংশ, এক মিনিটে পূর্ণ হবে একের চল্লিশ অংশ। এবার নলটি প্রতি মিনিটে প্রতি মিনিটে কি বলেছে যে প্রতি মিনিটে যতটা জল প্রবেশ করে তার একের পাঁচ অংশ জল ছিদ্র দিয়ে বাইর হয়ে যায়। তাহলে আমি বলতে পারি যে এক মিনিটে জল বেরিয়ে যায়, জল বেরিয়ে যায় একের চল্লিশ ইন্টু একের পাঁচ, তাহলে কত হচ্ছে এক বাই দুশো। দেখো প্রতি মিনিটে যতটা জল প্রবেশ করে তার একের পাঁচ অংশ ছিদ্র দিয়ে বেরিয়ে যায়। তাহলে প্রতি মিনিটে এক মিনিটে একের চল্লিশ অংশ জল প্রবেশ করছে আর একের পাঁচ ভাগ বের হবে, তাহলে একের দুশো হলো। তাহলে এক মিনিটে জল পূর্ণ কত হবে? এক মিনিটে জল পূর্ণ হয়, এটা দেখো ভর্তি হচ্ছে, এটা খালি হচ্ছে, তাহলে এটা বিয়োগ করলে পেয়ে যাবো একের চল্লিশ মাইনাস একের দুশো, দুশো লসাগু পাঁচ মাইনাস এক, তাহলে চার বাই দুশো, কাটা গেল পঞ্চাশ, এক বাই পঞ্চাশ মানে হচ্ছে পঞ্চাশ মিনিট। I hope তোমরা বুঝতে পারছো। দেখো নেক্সট অঙ্ক কুড়ি, এ বি ও সি দ্বারা এ বি ও সি নল তিনটি দ্বারা একটি চৌবাচ্চা পনেরো মিনিট, দশ মিনিট ও বারো মিনিটে জলপূর্ণ হয়। তিনটি নল একত্রে তিন মিনিট খুলে রাখার পর সি নলটা বন্ধ করে দেওয়া হলো, তাহলে সম্পূর্ণ চৌবাচ্চাটি কত মিনিট জলপূর্ণ হবে? এটা ভালো করে বুঝো অঙ্কটা। হ্যাঁ, আমি ধরলাম এখান থেকে এতটা জলটা পূর্ণ হচ্ছে, তাই তো? এতটা যখন স্টার্ট করেছিল তিনজনা, তখন এইখান থেকে এ বি আর সি তিনটা নলে কিন্তু জলপূর্ণ হচ্ছে, এ নল বি নল সি নল, তিনটা নলেই কিন্তু জলপূর্ণ হচ্ছে। তারপর কি বলছে, তিনটি নল চালার পর তিনটি নল একত্রে তিন মিনিট খুলে রাখার পর, এটা তিন মিনিট খুলে রাখার পর আমি ধরলাম এটা তিন মিনিট, এটা খুলে রাখার পর সি নলটাকে বন্ধ করে দেওয়া হলো। তাহলে বাকি যেটা পূর্ণ হবে এখান থেকে এতটা, সেটা এ বি দ্বারা হবে। হ্যাঁ, তো এটা আমি ধরলাম এক্স, এটা দেওয়া দরকার নেই, পরে বোঝাই তোমাকে আমি। তাহলে এ বি আর সি আমি করলাম। দেখো জিনিসটা ভালো করে বুঝো, সি নলটা কতক্ষণ চলেছে? স্টার্ট করেছিল তিনজন একত্রে, কিন্তু তিন মিনিট চলেছে, তারপর এ নলটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, সি নলটা বন্ধ করেছে, তাহলে সি নলটা চলেছে তিন মিনিট। এ নলটার বি নলটা কত চলেছে? এ নলটা ধরো এখান থেকে এইটুখানি তো চলেছে তিন মিনিট, আর এই থেকে এইটা চলেছে এখান থেকে শেষ পর্যন্ত চলেছে আমি ধরলাম এক্স মিনিটে, তাহলে এটা হবে এক্স প্লাস থ্রি, কারণ তো সিএসও তো চলেছে প্লাস ওই দিকটা চলেছে, এইটা তিন আর এটা এক্স, তাহলে পুরোটা কত এক্স প্লাস থ্রি। বিটাও সেম, বিটা এখান থেকে ধরো তিন আর এটা এক্স, এটা এক্স প্লাস থ্রি মিনিট। কারণ তোমাকে তো বলেনি এ নল আর বি নল কিছু বলেনি, শুধুমাত্র বলা হচ্ছে সি নলটা বন্ধ করতে হয়েছে, সেজন্য সি নলটা ধরলাম তিন মিনিট আর এ নলটা এক্স প্লাস থ্রি, বি নলটা হচ্ছে এক্স প্লাস থ্রি। এবার দেখো এ নলটা বলেছে পনেরো মিনিট, এ নলটা কত? পনেরো মিনিটে, আর বি নলটা দশ মিনিট, আর সি নলটা হচ্ছে আমার বারো মিনিট। তাই আমি ডাইরেক্ট করছি এক্স প্লাস থ্রি বাই পনেরো plus X plus three by দশ প্লাস তিন বাই বারো সমান এক অংশ, বুঝা গেল? এবার আমি ক্যালকুলেশনটা করবো। দেখো এই দুটো ক্যালকুলেশন আমি কীভাবে করছি, এটা কাটলাম এক আর চার, তাহলে X plus three plus X plus three, এটা পনেরো আর এটা আমার দশ সমান এক মাইনাস এক বাই চার। পনেরো দশ লসাগু তিরিশ হয়, পনেরো দুগুণে তিরিশ, তাহলে টু এক্স প্লাস তিন দুগুণে ছয়, পনেরো দুগুণে তিরিশ টু এক্স প্লাস তিন দুগুণে ছয় প্লাস দশ তিনে তিরিশ থ্রি এক্স প্লাস নাইন সমান এক মাইনাস এক চার মানে তিন বাই চার। চার পনেরো ষাট আমি এখানে কেটে দিলাম, কত চার আছে তো, এটা কাটা যাবে না, আচ্ছা আমি দেখছি দাঁড়াও। তিরিশ তিন আর দুই আর তিরিশ এক্স মানে হচ্ছে ফাইভ এক্স প্লাস ছয় আর নয় ছয় পনেরো বাই তিরিশ সমান তিন বাই চার। এবার তুমি এক কাজ করো, দুই দুয়ে চার, পনেরো দুগুণে তিরিশ, আমি এটুকুখানে কাটলাম, তাহলে এটার সাথে এটা গুণ করবো, টেন এক্স প্লাস পনেরো দুগুণে তিরিশ সমান তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে টেন এক্স সমান কত হবে পঁয়তাল্লিশ মাইনাস তিরিশ, তাহলে টেন এক্স সমান যদি পনেরো হয়, এক্স সমান হবে পনেরো বাই দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ দুগুণে দশ, তিন বাই দুই মানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে এখানে দেখো দেড় মিনিট। এবার তোমার প্রশ্ন দেখি বার করতে বলেছে, তো সম্পূর্ণ চৌবাচ্চাটি কত মিনিট জল পূর্ণ হবে, তাহলে এক্স এর মানটা হলো এখানে দেড় মিনিট, তাহলে এইখান থেকে এইটুকু লেগে সময় লেগেছে দেড় মিনিট, এটা দেড় মিনিট আর এইটা লেগেছে তিন মিনিট, তাহলে তিন প্লাস ওয়ান পয়েন্ট ফাইভ এটা যোগ করলে হয় ফোর পয়েন্ট ফাইভ মিনিট। ধন্যবাদ। যদি আমাদের অঙ্কগুলি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে বন্ধুদের একটু শেয়ার করুন।